হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন join electric BD. Join electric বিডিতে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো একটি ২ ইঞ্চি বোরিংয়ের ভিতরে কিভাবে সাবমারসিবল মোটর সেট করতে হয়। এই যে দেখেন, এই যে মোটরটি, এটি হলো ডাবল জেট একটি মোটর ২ ইঞ্চি বোরিংয়ের। তো এই মোটরটিতে এখন পানি উঠে না আমাদের এদিকে, হয়তোবা গ্রামে অনেক জায়গায় উঠে। তো আমরা এই মোটরটি এখন খুলে ফেলছি। খুলে ফেলে আমরা এখানে ২ ইঞ্চি একটি সাবমারসিবল মোটর এখানে ইনস্টল করছি। তো কিভাবে আমরা কাজটি করছি সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই যে আমাদের এখানে যে আমরা ওই মোটর সবগুলো পাইপ তুলে ফেলার পরে আমরা এই যে দেখেন একটি ২ ইঞ্চি সাবমারসিবল মোটর। এই মোটরটি বাজারে সচরাচর পাওয়া যায় না, এটি অর্ডার দিয়ে আনানো হয়েছে। তো দেখেন একটি ২ ইঞ্চি বোরিংয়ের ভিতরে এই মোটরটি ঢোকে। এই মোটরটি আর কি চিকন, অনেক চিকন। তো এটি ওই যে গাজি মোটর যে থাকে, যে ডাবল জেট মোটরগুলো যে থাকে ২ ইঞ্চি বোরিংয়ের, সেই বোরিংয়ের ওই মোটরগুলো দিয়ে এখন বর্তমানে পানি উঠতেছে না। তো তাই আমরা এই সাবমারসিবল মোটরটি আমরা এখানে সেট করব। তো যাদের ওই মোটরে পানি ওঠে না, ডাবল জেট মোটরে পানি ওঠে না, তারা নতুন করে বোরিং না করেই আপনারা এই ২ ইঞ্চি সাবমারসিবল মোটরটি সেট করলে আপনাদের সে সমস্যাটি সমাধান হয়ে যাবে, এটা দিয়ে পানি উঠবে। এই যে দেখেন আমরা এই বোরিংটির মধ্যে আমাদের সেই মোটরটি সুন্দরভাবে ঢুকে গেল। তো এইভাবে আমরা ৭টি পাইপ ঢুকাবো। আমাদের এই বোরিংটির ৪০ থেকে ৪২ ফিটের মধ্যে আমাদের পানি আছে। তো আমরা ৭০ ফিট পর্যন্ত নামাবো, মানে ২০-২৫ ফিটের মতো মোটরটি পানির নিচে ডুবিয়ে রাখলে ভালো হয়। সেজন্য আমরা ৭টি মোটর ৭টি পাইপ আমরা এক এক করে বোরিংয়ের ভিতরে আমরা নামাইতেছি। দেখেন, ভিডিওটি ধৈর্য ধরে সাথে থাকুন। আমরা একদম মোটরটি নামিয়ে পানি তোলা পর্যন্ত সম্পূর্ণ আপনাদেরকে কিভাবে মোটরটি সেট করলাম সম্পূর্ণ দেখাবো। তো এটি দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন, বা যাদের এই সমস্যা আছে উপরে ডবল জেট মোটরের পানি উঠতেছে না, তারা নতুন করে বোরিং না করেই সাবমারসিবল মোটর সেট করতে পারবেন এই ২ ইঞ্চি বোরিংয়ের ভিতরেই। তো দেখেন আমাদের একটি একটি করে পাইপ আমরা এখানে নামিয়ে দিতেছি। তো এই যে দেখেন আমরা এভাবে একটি করে পাইপ এখানে সকেটের মাধ্যমে টাইট দেবো, আর একটি করে পাইপ আমরা বোরিংয়ের ভিতরে ছাড়বো। আমরা পাইপগুলো ছাড়তে থাকি, আর ভিডিওটি আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেই যাতে আমাদের সময়টা একটু ভিডিওটি লং না হয়। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন।
এটার উপরে বসিয়ে রাখছি। আর ওই ফিটিংসটা আর সকেটটা আমরা কস টিপ দিয়ে ভালোভাবে আটকে দিছি এবং টাঙ্কির সাথে সংযোগ করে দিছি। আর এই পাশে আমরা আপনাদেরকে দেখার জন্য একটু টুকরা পাইপ দিয়ে দেখাচ্ছি যে কি পরিমাণ পানি উঠতেছে। তো আমার মনে হয় ভালোই পানি উঠতেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। এই যে আমরা যে পাইপগুলো উঠে তুলছিলাম আগের মোটরে, সে পাইপগুলো এখানে রাখা আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।